নমস্কার বন্ধুরা, আমি অনিক ব্যানার্জি।
নমস্কার, আমি তাপস চ্যাটার্জি।
আজ একটা বিশেষ কারণে ভিডিওটি করা। বিশেষ কারণ মানে হচ্ছে কি, যাত্রারই প্রচার। যাত্রার আমাদের কবে হচ্ছে, মানে পাঁচই জ্যৈষ্ঠের একটা প্রচার আমরা করতে চলেছি আজকে।
হুম,
আর এই প্রচারটা আমাদের কাছে একটু স্পেশাল প্রচার, তার কারণ হচ্ছে গিয়ে কয়েকজন খুদে, একদমই খুদে, যারা মাধ্যমিক, হ্যাঁ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিচ্ছে, তারা এই যাত্রাটাই যাত্রাটি বায়না করেছে তাদের ক্লাবের জন্য, নুন্নান ইয়ং স্টার ক্লাব, ঠিক আছে।
এখনো পড়াশোনা করছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছে।
এবং কিসের জন্য হচ্ছে আগে আমরা বলে দিই, তারপরে বলছি।
সার্বজনীন শ্রী শ্রী মা মনসা পূজা উপলক্ষে এবং মিলন উৎসব উপলক্ষে
এটি নুন্নান ইয়ংস্টার ক্লাবে হচ্ছে, থানা তমলুক, জেলা পূর্ব মেদিনীপুর। আর পাঁচই জ্যৈষ্ঠ বিশে মে ঠিক রাত্রি আট ঘটিকায় আমাদের যাত্রাপালা, অর্থাৎ প্রভাস অপেরার যাত্রাপালা, চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে শ্রী মুকুন্দ মাইতি নিবেদিত, ডি মাইতি প্রযোজিত, প্রভাস অপেরা পরিবেশিত এক চ্যালেঞ্জ সৃষ্টিকারী সামাজিক যাত্রাপালা, আহা
পাঁচই জ্যৈষ্ঠ এবং যাত্রার যুবরাজ অনিক ব্যানার্জি রচিত, নির্দেশিত এবং অভিনীত এবছরের উল্লেখযোগ্য যাত্রাপালা।
রাজবেশে ভিখারি সম্রাট, আপনারা দেখতে পারবেন নুন্নান ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় হতে চলেছে। আর এই যাত্রাটি যেটা বলছিলাম, প্রথমেই কমিটির সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই গ্রামবাসীবৃন্দকে, আর স্পেশাল thanks ওই পুচকে পুচকে ছোড়াদের জন্য।
ওদের জন্য স্পেশাল স্পেশাল এবং স্পেশাল ভালোবাসাটাও জানাই, অগাধ ভালোবাসা তোদের জন্য, খুব ভালোবাসা, খুব ভালোবাসা, খুব ভালোবাসা। গিয়ে তারপর বাদবাকিটা হবে।
একদম একদম গিয়ে তারপরে যে আদরটা সেটা তোদের আমরা গিয়ে দেবো। তার কারণ হচ্ছে কি, এইরকম বায়না এই প্রথম আমাদের হলো যে একদম পুচকে পুচকে তিনজন এসে এই বায়নাটি করেছে।
একদম
ওরা একদম পড়ার পড়তে গিয়েছিল এবং পড়ার ওখান থেকে ব্যাগ নিয়েই ওরা গিয়েছে বায়নাটি করতে। এটা হয় না কোথাও, এটা আমাদের কাছে একটা নতুন একটা এক নতুন প্রাপ্তি।
প্রাপ্তি,
তো অনেক অনেক আদর তোদের জন্য রইল। আর আমরা তো যাচ্ছি, বাদ বাকি কথা গিয়ে হবে। আপনারা সকলে আসুন, আশা করছি একটা ভালো যাত্রাপালা আপনাদের সকলকে আমরা উপহার দিতে পারবো, তাই তো তাপসদা?
একদম একদম একদম। সকলে খুব ভালো থাকবে।
সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন সকলে, নমস্কার।